বাজখাঁই গলা বলতে আমরা কি বুঝি? বাজ পাখির মতো কর্কশ আওয়াজ, নাকি বাজ পাখিকে খেয়ে ফেলতে পারে এরকম কোনো জন্তু জানোয়ার পাখি তার আওয়াজ? আসলে বাজখাঁই গলা এর সঙ্গে বাজ পাখির কোনো সম্পর্কই নেই। একেবারে খাদের স্বরের গলা, নিম্নগ্রামের গলা, গুরুগম্ভীর গলা যেটি আমরা সাধারণভাবে বলে থাকি, সেইটি হচ্ছে বাজখাঁই গলা।
रिश्ते में तो हम तुम्हारे बाप होते हैं। नाम है शहंशाह।
এরকম গলাকে বলে বাজখাঁই গলা। তো এই বাজখাঁই গলা এই শব্দটা কোথা থেকে কিভাবে এলো? আগেই বললাম এর সঙ্গে বাজ পাখির কোনো সম্পর্ক নেই। এর কারণ হচ্ছে ঐতিহাসিক। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ, তখন সবে আকবরের আমল শুরু হয়েছে। মালবের শেষ সুলতান ছিলেন বায়েজিদ খান। মুঘল সম্রাট আকবর বায়েজিদ খানের মালব দখল করেন। আমরা রানী পদ্মিনীর আত্মবিসর্জনের কথা জানি, আমরা মান্ডুর রূপমতির প্রেম কাহিনী ততটা জানি না। মালবের রাজধানী ছিল মান্ডু। এই বায়েজিদ খানের নর্তকী ছিলেন রূপমতী। বায়েজিদ খান সুলতান হিসাবে তার তত খ্যাতি ছিল না, কিন্তু এই বায়েজিদ খানের সঙ্গে রূপমতির প্রেম কাহিনীটি ইতিহাসে অমর হয়ে আছে। আকবর যখন মালব দখল করলেন, বায়েজিদ খান পরাজিত হলো, রূপমতী আত্মসম্মান রক্ষা করার জন্য আত্মবিসর্জন দিয়েছেন। সে ইতিহাসের একটি অন্য কাহিনী। তো আজকের যে প্রসঙ্গ বাজখাঁই গলা, এই বায়েজিদ খান তিনি ছিলেন কবি, তিনি ছিলেন গীতিকার, তিনি ছিলেন নর্তক এবং তিনি ছিলেন সুগায়ক। তিনি অত্যন্ত খাদের স্বরে গান গাইতেন, গুরুগম্ভীর তার গলার আওয়াজ ছিল। পরবর্তীকালে অনেকে এই বায়েজিদ খানের গলার স্বরকে নকল করতেন। এই বায়েজিদ খান তিনি সুলতান হয়ে উপাধি নিয়েছিলেন বাজ বাহাদুর। তো বায়েজিদ খানের গায়কী সেটি পরিচিতি লাভ করেছিল বাজখানি গায়কী হিসাবে। এই বাজখানি স্বর, বাজখানি গায়কী, এখান থেকে বাজখাঁই গলা শব্দটি আমরা পেয়েছি।